সময়ের অন্যতম আলোচিত সমালোচিত নাম সাবেক igp benazir ahmed. অনুসন্ধানে নেমে তার নামে বেনামে অঢেল টাকা ও সম্পত্তির খোঁজ পেয়েছে।
কত বড় মগের মূল্য হয়ে গেছে দেখুন। এই সরকারের কাছে বিএনপি তো নিরাপদ নাই, বিএনপি তো মামলা হামলা বিভিন্ন ভয়ভীতি আছে, এমনকি নিজের দলের যে এমপি, সেই এমপি পর্যন্ত নিরাপদ না।
দর্শক, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু বেনজির আহমেদকে নিয়ে অনেক কথাবার্তা চলছে তার সম্পদ নিয়ে। দর্শক শ্রোতা, এই দিকে হঠাৎ লাইভে এসে যে বোমা ফাটালেন বেনজির, আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো। এবং এই দিকে বিদেশি ঋণ পরিশোধ করার জন্য নাকি বেনজিরের সম্পদ দখল, দর্শক শ্রোতা এরকমটাই বলছেন। এবং এই বেনজিরের যে সম্পদ রয়েছে তা নিয়ে কিন্তু অনেক অজানাও তথ্য উঠে এসেছে, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো, যার ফলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না টেনে দেখতে চেষ্টা করবেন। এবং প্রধানমন্ত্রী অবশেষে কি ব্যবস্থা নিচ্ছে এই বিষয়ে, সে বিষয়ে আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটা অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
সময়ের অন্যতম আলোচিত সমালোচিত নাম সাবেক igp benazir ahmed. অনুসন্ধানে নেমে তার নামে বেনামে অঢেল টাকা ও সম্পত্তির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অনুসন্ধানের অংশ হিসেবে আগামী ছয় জুন বেনজিরকে তলব করেছে সংস্থাটি। আলোচনা সমালোচনা যখন তুঙ্গে, তখন সবাইকে ফাঁকি দিয়ে পরিবার সমেত দেশ ছেড়েছেন পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ড অনুযায়ী গত চার মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। তবে নিজে তো গেলেন, কিন্তু অঢেল সম্পত্তি কি রেখেই গেলেন নাকি নিয়ে গেলেন? সূত্র বলছে, ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখন প্রায় শূন্য। ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার আগেই অ্যাকাউন্টের অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। শুধু ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করেই থেমে থাকেননি। সাম্প্রতিক সময়ের মধ্যে ঢাকার একটি বাড়ি ও দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট বিক্রিও করেছেন, এমন তথ্য পাওয়া গেছে। জানা গেছে, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পাম জুমেরা ও মেরিনা এলাকায় বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে, যার মধ্যে জুমেরা এলাকায় চল্লিশ তলা কনকর্ড টাওয়ারে অবস্থিত একটি অ্যাপার্টমেন্ট গত কয়েকদিনের মধ্যেই প্রায় উনত্রিশ কোটি টাকায় বিক্রিও করেছেন। দুবাইয়ের মস্কো নামের একটি বহুতল হোটেলে বেনজিরের যৌথ বিনিয়োগের তথ্যও রয়েছে। আর ঢাকার ভাটারা থানাধীন একটি অভিজাত আবাসিক এলাকায় বেনজিরের একটি সাততলা ভবন ছিল, সেটিও সম্প্রতি বিক্রি করে দিয়েছেন। অনুসন্ধান শুরু হওয়ার পর এসব সম্পদ বিক্রি করা হয়েছে বলে জানিয়েছে দুদক।
দুদকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়েছে, নয় তারিখ ওনার পরিবারবর্গকে ডাকা হয়েছে। কাজে আমরা দেখি ছয় তারিখ কি হয়, যদি উনি আসে আসলেই ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আর যদি উনি না আসে তখন আইন অনুযায়ী তার আইন আইনগতভাবে যা প্রসিডিউর হওয়ার সেটাই চলবে। অনুসন্ধান মাঝপথে আছে, দুদফায় জব্দ হয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য প্রসিডিউর চলছে। কাজে পূর্ণাঙ্গ অনুসন্ধান যখন হবে তখন পূর্ণাঙ্গ চিত্রটা আপনি পাবেন।
পাশের পুলিশ কর্তারাও এখন চিনছেন না বেনজিরকে। পুলিশ সদর দফতরের অন্তত পাঁচটি কেনাকাটার খাত থেকে বিপুল অর্থ লোপাটে যেসব কর্মকর্তা সহযোগীর ভূমিকায় ছিলেন তারাও বেনজিরকে ঘরের শত্রু বিভীষণ হিসেবে আখ্যা দিচ্ছেন। এবার তাদের ওপরও চোখ পড়েছে দুদকের। বেনজির পরিবারের সম্পদের তল্লাশির সঙ্গে ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কয়েকজন পুলিশ কর্মকর্তার নামেও সম্পত্তি কেনার তথ্য পেয়েছে দুদক। যদিও বেনজির আহমেদের দেশ ছাড়ার খবর জানেন না বলে দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা, চলে গিয়েছে। যদি কেউ অন্যায় করে থাকেন, অন্যায়ভাবে ধন সম্পদ লুণ্ঠন মানে কুক্ষিগত করে থাকেন, আমাদের দেশে সেই অনুযায়ী তার বিধান রয়েছে বিচার করা, এবং সেই অনুযায়ী তার বিচার হবে।
গত তেইশ মে benazir ahmed ও তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রায় তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি এবং
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য কিন্তু আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দেশটা কত বড় মগের মূল্য হয়ে গেছে দেখুন। এই সরকারের কাছে বিএনপি তো নিরাপদ নাই, বিএনপি তো মামলা হামলা বিভিন্ন ভয়ভীতি আছে, এমনকি নিজের দলের যে এমপি সেই এমপি পর্যন্ত নিরাপদ না। একটা মাফিয়া স্টেটে বড় মাফিয়ারা ছোট মাফিয়াকে কিভাবে লুটপাট করে, কিভাবে চাপ দেয়, সেটা কিন্তু এই ঘটনায় প্রমাণিত। এবং আমরা কিন্তু অনেক কিছুই জানি না, ভিতরে ভিতরে অনেক কিছুই ঘটে। এবং আরেকটা বিষয় হলো, এই অবৈধভাবে হাসিনা ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে প্রশাসন, পুলিশ, র্যাব এদেরকে এমন ভাবে ক্ষমতায়িত করেছে যে সাধারণ যারা রাজনীতিবিদ, তারা দুর্নীতিবাজ হোক যাই হোক বা আওয়ামী লীগের রাজনীতিবিদ হোক না কেন, তাদের থেকে প্রশাসনের এবং যাদের ব্যক্তিগত লিঙ্ক আছে তাদের পাওয়ার যে কত বেশি সেটা আবারও প্রমাণিত। আমি এখানে দেখব যে একজন পুলিশ প্রধান তার পাওয়ার হচ্ছে সকল মন্ত্রীর চেয়ে বেশি, এবং একজন প্রধানমন্ত্রীর পুত্রের বন্ধু তার পাওয়ার হচ্ছে অন্য সবার চেয়ে বেশি। এখানে কালের কণ্ঠের একটি খবর, এমপি শফিকুরের অভিযোগ, জোর করে সিটিজেন টিভির শেয়ার কেড়ে নেন বেনজির। আমরা দেখেছি যে বেনজিরের সম্পত্তি যেসব লিস্ট আছে সেখানে সিটিজেন টিভির নামে একটা টিভি আছে, সেই টিভিতে বেনজিরের দুই মেয়ের মালিকানা আছে পনেরো পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট করে দুই মেয়ের মালিকানা আছে। তো সেই সিটিজেন টিভির এই কাহিনী, উনি বলেন যে সিটিজেন টিভির সিটিজেন টিভির চেয়ারম্যান এবং এমপি শফিকুর রহমানকে গভীর রাতে বাসা থেকে তুলে নিয়ে শেয়ার লিখে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে। গত বৃহস্পতিবার শফিকুর রহমান লিখিত বক্তব্যে একটি গণমাধ্যমের কাছে এমন অভিযোগ করেন। মোহাম্মদ শফিকুর রহমান চাঁদপুর চার আসনের এমপি এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি।
দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে সরকারের অনুমোদন পায় satellite television channel Citizen T V, তবে এখনো টেলিভিশনটি সম্প্রচারে আসেনি। শফিকুর রহমান বলেন যে আমি সিটিজেন টিভির মালিক, প্রথম দিকে আমার কোনো শেয়ার হোল্ডার ছিল না, একা চালু করার মতো টাকাও আমার কাছে ছিল না। আমার এক দুঃসম্পর্কের আত্মীয় রুট গ্রুপের মালিক রাজ্জাকুল হোসেন টুটুল অনুরোধ করেন যে তাকে সঙ্গে নিলে অন এয়ারে আসার জন্য বাসা ভাড়া, অফিস স্টাফ সহ তিরিশ চল্লিশ লাখ টাকা যা খরচ হয় তা তিনি করবেন। আমি তার প্রস্তাবে রাজি হই এবং তাকে সঙ্গে নিয়ে নেই। তবে আজকাল করে করে বছর চলে যায়, এরই মধ্যে সরকারের অন্যান্য অনুমোদন দরকার তা আমি চালু করে ফেলি। তিনি বলেন, হঠাৎ এক রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে এক যুবক আমার বনানীর বাড়িতে আসেন। সিটিজেন টিভি স্পোর্টস শুরুর কথা বলে আমাকে তুলে নিয়ে ওয়েস্টিন হোটেলের নিচতলায় বেনজিরের কাছে নিয়ে যান। benazir টুটুল ছাড়াও অচেনা চেহারার আরো দুইজন সেখানে উপস্থিত ছিলেন, যাদের দেখে মনে হয়েছিল তাদের কাছে অস্ত্র আছে। শফিকুর আরো বলেন যে benazir একটা হলুদ কাগজ আমার হাতে দিয়ে স্বাক্ষর করতে বলেন। আমি কাগজের লেখা পড়তে শুরু করলে benazir বাধা দিয়ে বলেন যে সিটিজেন টিভি হবে স্পোর্টস ওরিয়েন্টেড। অচেনা দুজনকে দেখিয়ে বলেন যে এরা স্পোর্টসের লোক, তাদের সঙ্গে একটা চুক্তিতে আসতে হবে, এই কাগজ সেই চুক্তিপত্র। এক পর্যায়ে তারা ধমকের সুরে কথা বলেন এবং রাত দুইটার দিকে আমি স্বাক্ষর করতে বাধ্য হই। লিখিত বক্তব্যে শফিকুর রহমান বলেন যে টেলিভিশন চালুর বিষয়ে টুটুলকে বারবার টাকা দিয়ে তিনি বলেন যে benazir সব করে দিবেন, তার কাছে কিছু নেই। তখন আমি আর জে এস সিতে গিয়ে সিটিজেন টিভি এভাবে পাই যে আমার নামে তিরিশ শতাংশ, বেনজিরের দুই মেয়ের নামে পনেরো করে তিরিশ শতাংশ, টুটুলের নামে পনেরো শতাংশ আর নাফিস শারাফাতের নামে পঁচিশ শতাংশ শেয়ার। এই অবস্থায় চার থেকে পাঁচ বছর চলে গিয়েছে, আমি কিছুই করতে পারছি না। ওরাও আইন অনুযায়ী আমাকে বাদ দিয়ে চালু করতে পারেনি, তাগাদা দিলে তারা নানা অজুহাত দেখায়। অনুমোদনে সাত বছর পরেও এখনো সম্প্রচারে আসেনি সিটিজেন টিভি। তবে এই টিভি চ্যানেলের নামে দুই হাজার একুশ সালে এক্সিম ব্যাংকে একটা শর্ট নোটিশে ডিপোজিট অ্যাকাউন্ট খোলা হয়, সেখানে এই চ্যানেলের রেজিস্ট্রেশন দেখানো হয় সতেরো আঠারো সাল। আর টিভি চ্যানেলের চেয়ারম্যান হিসেবে দেখানো হয় এই মোহাম্মদ শফিকুর রহমান এমপি কে, চাঁদপুর দুই আসনের, উনি আবার প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। আর পরিচালক হিসাবে রয়েছে বেনজিরের বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে benazir আর ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে benazir. সিটিজেন টিভি অনুমোদনের অন্যতম শর্ত ছিল এক বছরের মধ্যে সম্প্রচার আসতে হবে, পূর্ণাঙ্গ সম্প্রচার যাওয়ার আগে, পূর্ণাঙ্গ সম্প্রচার যাওয়ার পর দুই বছর পার না হওয়া পর্যন্ত কোনো ধরনের শেয়ার হস্তান্তর করা যাবে না। কিন্তু এগুলোর কিছুই মানা হয়নি। এবং এই শফিকুর রহমান আরো বলেন যে মাস্তানি করে আমার কাছ থেকে জোর করে লিখে নিয়েছে এবং কোনো টাকা পয়সা ছাড়াই, কিন্তু কোনো টাকা পয়সা ছাড়াই। এগুলো তো হচ্ছে আপনাদের মনে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।